আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ওপেনহেইমারের অ্যাটম বোমার চেয়ে কতটা ধ্বংসাত্মক আজকের পরমাণু অস্ত্র। এরপর জানিয়ে দেব কুপিয়ান্সকে জড়ো হয়েছে রাশিয়ার এক লাখেরও বেশি সেনা। এদিকে বিচার বিভাগের সংস্কার প্রসঙ্গে ইসরায়েলে বিক্ষোভ বাড়ছে। জানিয়ে দিব ভারতে মোদি বিরোধী জোটের সভা সফল। এরপর জানিয়ে দেব বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে উঠে এলো হিরো আলমের ইস্যু। সর্বশেষ জানিয়ে দিব সৌদি আরব দিয়ে উপসাগর সফর শুরু এরদোগানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ওপেনহেইমারের অ্যাটম বোমার চেয়ে কতটা ধ্বংসাত্মক আজকের পরমাণু অস্ত্র। প্রায় দেড় বছর ধরে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে চরম সংঘাত চলছে। সংঘাত দীর্ঘমেয়াদী হওয়ার কারণে বাড়ছে পরমাণু যুদ্ধের সংখ্যা। এমন পরিস্থিতির মধ্যে পরমাণু অস্ত্র তৈরির ইতিহাস নিয়ে নির্মিত হলিউডের একটি সিনেমা নিয়ে বেশ হইচই শুরু হয়েছে। সিনেমাটির নাম ওপেনহেইমার। পরমাণু বোমার জনক যে রবার্ট ওপেনহেইমারকে নিয়ে এই সিনেমা নির্মাণ করেছেন খ্যাতিমান চলচ্চিত্র নির্মাতা ক্রিস্টোফার নোলান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমিতে নির্মিত এই সিনেমায় পরমাণু বোমা তৈরি ও এর উৎক্ষেপণের কাহিনী তুলে ধরা হয়েছে। বিশ্বের প্রথম দেশ হিসেবে পরমাণু বোমা তৈরি করে যুক্তরাষ্ট্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রথম পরমাণু বোমা তৈরির প্রকল্পে হাত দেয় দেশটি। ম্যানহাটন প্রজেক্ট নামের সেই প্রকল্পের প্রধান বিজ্ঞানী হিসেবে সবচেয়ে গণবিধ্বংসী অস্ত্র অ্যাটম বোমা আবিষ্কার করেন যে রবার্ট ওপেনহেইমার। এজন্য তাকে অ্যাটম বোমার জনক বলা হয়। যুক্তরাষ্ট্রের পর আরও অন্তত দেশ আটটি দেশে পরমাণু অস্ত্র তৈরি করেছে। পরমাণু শক্তিধর দেশগুলোর অস্ত্র ভাণ্ডারে প্রতিনিয়তই নতুন নতুন ও আরও শক্তিশালী অস্ত্র যোগ হচ্ছে। আজকের দিনের এসব পরমাণু অস্ত্রগুলো ওপেনহাইমারের অ্যাটম বোমা থেকে অন্তত আশি গুণ শক্তিশালী। কোন দেশের কাছে সবচেয়ে বেশি পরমাণু অস্ত্র? আজকের বিশ্বে একটি দেশের সামরিক শক্তি কতটুকু তার অন্যতম মানদণ্ড হল সে দেশের অস্ত্রাগারে পরমাণু অস্ত্র আছে কিনা। পরমাণু অস্ত্রের সংখ্যাকেও শক্তির আরেক মানদণ্ড হিসেবে দেখা হয়ে থাকে। বর্তমানে বিশ্বে মোট নয়টি দেশের কাছে গণবিধ্বংসী এই অস্ত্র রয়েছে, আর দেশগুলোর মোট বোমার সংখ্যা প্রায় তেরো হাজার। পরমাণু শক্তিধর দেশগুলো হল যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ফ্রান্স, যুক্তরাজ্য, ভারত, পাকিস্তান, ইসরায়েল ও উত্তর কোরিয়া। এর মধ্যে পরমাণু অস্ত্র মজুদের শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। রাশিয়া ও যুক্তরাষ্ট্র তাদের মেয়াদ ফুরিয়ে যাওয়া হাজার হাজার পারমাণবিক অস্ত্র আগেই ধ্বংস করেছে। তারপরও বর্তমানে বিশ্বের মোট পারমাণবিক অস্ত্রের নব্বই শতাংশ এই দেশ দুটির হাতে রয়েছে। এরই মধ্যে সবচেয়ে বেশি অস্ত্র রয়েছে রাশিয়ার হাতে। পরমাণু অস্ত্রের হিসাব সবসময় অনুমান ভিত্তিক হয়ে থাকে। তবে ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্টের তথ্য অনুসারে রাশিয়ার হাতে পাঁচ হাজার নয়শো সাতাত্তরটি পারমাণবিক অস্ত্র আছে। এর মধ্যে এক হাজার পাঁচশো আটাশিটি বর্তমানে মোতায়েন করা আছে। অর্থাৎ এই অস্ত্রগুলো হয় আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রে যুক্ত রয়েছে অথবা ভারী বোমারু বিমানের ঘাঁটিগুলোতে প্রস্তুত রাখা হয়েছে। যুক্তরাষ্ট্রের পরমাণু অস্ত্রের সংখ্যা পাঁচ হাজার চারশো আঠাশটি। সংখ্যার দিক থেকে দেশটিতে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক অস্ত্র আছে। এরপরই রয়েছে চীন। এশিয়ার এই দেশটির কাছে পরমাণু অস্ত্র রয়েছে চারশোটিরও বেশি। চীন বর্তমানে তাদের পরমাণু অস্ত্র ভান্ডার আরও বাড়াচ্ছে বলে বিভিন্ন রিপোর্টে বলা হচ্ছে। এছাড়া ফ্রান্সের কাছে দুইশো নব্বইটি, যুক্তরাজ্যের কাছে দুইশো পঁচিশটি, ভারতের একশো ষাটটি, পাকিস্তানের একশো থেকে একশো বিশটি, ইসরায়েলের নব্বইটি ও উত্তর কোরিয়ার কাছে বিশটি পরমাণু অস্ত্র আছে বলে মনে করা হয়। কেউ কেউ নতুন করে পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা করছে বলেও গুঞ্জন রয়েছে। একদিকে যেমন পরমাণু অস্ত্র বাড়ছে, অন্যদিকে পরমাণু শক্তিধর দেশগুলোর মধ্যেও উত্তেজনার পারদ চড়ছে। ইউক্রেন যুদ্ধের প্রেক্ষিতে ওয়াশিংটন ও মস্কোর মধ্যকার কূটনৈতিক সম্পর্ক আগের যে কোনো সময়ের চেয়ে খারাপ অবস্থায় রয়েছে। এদিকে তাইওয়ানকে ঘিরে যুক্তরাষ্ট্র ও চীনের সম্পর্ক ক্রমেই অবনতির দিকে যাচ্ছে। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বহুদিনের। ভারত ও চীন দ্বন্দ্ব অব্যাহত রয়েছে। এমন পরিস্থিতি পরমাণু অস্ত্র ব্যবহারেরও হুমকিও বাস্তব হয়ে উঠেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। কুপিয়ান্সকে জড়ো হয়েছে রাশিয়ার এক লাখেরও বেশি সেনা। ইউক্রেনের দ্বিতীয় বৃহৎ প্রদেশ খার্কিভের কুপিয়ান্সকে জড়ো হয়েছে রাশিয়ার এক লাখেরও বেশি সেনা। ইউক্রেনীয় এক সেনা কর্মকর্তা দাবি করছেন, তাদের প্রতিরোধ ভাঙতে এক জায়গায় এত সেনা জড়ো করেছেন রুশ কমান্ডাররা। ইউক্রেনের ইস্টার্ন মিলিটারি গ্রুপের ডেপুটি কমান্ডার সেরহি সেরেভাতি এ ব্যাপারে সোমবার বলেছেন, শত্রুরা লাইম্যান কুপিয়ানস্কের দিকে শক্তিশালী হওয়ার দিকে নজর দিয়েছে। সেখানে এক লাখেরও বেশি সেনা জড়ো করা হয়েছে। সঙ্গে রয়েছে নয়শো ট্যাঙ্ক এবং তিনশো সত্তরটিরও বেশি এমএলএসআরএস রকেট লঞ্চার। শত্রুরা এয়ারবোর্ন ইউনিট মোতায়েন করেছে। এছাড়া রয়েছে সেরা মোটরাইজড পদাতিক বাহিনী। বাড়তি সহায়তার জন্য সেখানে রিজার্ভ বাহিনী, আঞ্চলিক বাহিনী ও স্টর্ম জেড কোম্পানি রয়েছে। তিনি জানিয়েছেন, ইউক্রেনীয় সেনাদের প্রতিরোধ ভাঙতে কুপিয়ানস্কে সর্বোচ্চ চেষ্টা করছে রুশ বাহিনী। তবে ইউক্রেনীয় বাহিনী নিজেদের অবস্থান ধরে রেখেছে। ইউক্রেনীয় এই কর্মকর্তা দাবি করেছেন, বাখমুতে তাদের সেনারা সাফল্য পাওয়ায় সেটি নস্যাৎ করে দিতে রাশিয়া কোনো একটা সাফল্য পেতে চাচ্ছে। তিনি বলেছেন, রাশিয়ানদের অন্তত একটি সাফল্য দেখাতে হবে, এ কারণে তারা এই অঞ্চলে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করছে। যা পারবে এমনকি যা পারবে না তাও করছে, দেখাতে তারা আক্রমণ করছে। তিনি জানিয়েছেন, বাখমুতে বেকায়দায় রয়েছে রাশিয়ার সেনারা এবং সেখানে তাদের হাতেও হতাহতের সংখ্যা বাড়ছে। সূত্র সিএনএন।
বিচার বিভাগের সংস্কার প্রসঙ্গে ইসরায়েলে বিক্ষোভ বাড়ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বিচার ব্যবস্থা সংস্কারের পরিকল্পনার বিরুদ্ধে বিক্ষোভ বাড়ছে। কয়েক হাজার বিক্ষোভকারী তেল আবিব ও ইসরায়েলের অন্যান্য শহরের রাস্তায় নেমেছে। তাদের দাবি, উগ্র ডানপন্থী জোট সরকার বিতর্কিত বিচারিক সংস্কার বিল পাশ করানোর চেষ্টা করছে। বিচার বিভাগ সংস্কারের এ বিল আইনে পরিণত হতে তিনটি ধাপ পার হতে হবে। প্রথম ধাপে এরই মধ্যে এটি অনুমোদন হয়েছে, এখন আরও দুটি ধাপে অনুমোদন পেতে হবে। বিলটির প্রথম পাঠ পাশের লক্ষ্য হচ্ছে বিচার বিভাগের ক্ষমতা সীমিত করা এবং বিচারক নিয়োগে সরকারের প্রভাব বাড়ানো। বিক্ষোভকারীরা জানায়, সরকার যদি সংস্কার পরিকল্পনা নিয়ে এগিয়ে যায় তাহলে তারা বিক্ষোভ অব্যাহত রাখবে। বিক্ষোভকারীরা ব্যানার প্রদর্শন, আকাশে পেইন্ট পাউডার নিক্ষেপ এবং সৃজনশীলভাবে প্রতীকী রূপে প্রতিবাদ জানাচ্ছে। যেমন নারীরা the হ্যান্ডমেডস টেলের চরিত্রের পোশাক পরে নারীদের অধিকার রক্ষার্থে প্রতিবাদ প্রদর্শন করে। বিক্ষোভকারীরা ইসরায়েলের গণতন্ত্র সংরক্ষণের গুরুত্বের ওপর জোর দিয়েছে। ইসরায়েলের অর্থনীতি ও আন্তর্জাতিক অবস্থানের ওপর এমন বিতর্কিত বিলের নেতিবাচক প্রভাব সম্পর্কে তারা উদ্বেগ প্রকাশ করেছে। এ বিক্ষোভে শুধু তেল আবিবে সীমাবদ্ধ ছিল না, জেরুজালেম, হারজলিয়া, নেতানিয়াহু সহ অন্যান্য শহরে বিক্ষোভ হয়েছে। বিচার বিভাগীয় সংস্কারের বিরোধিতা শ্রমিক ইউনিয়ন, মেডিকেল অ্যাসোসিয়েশন অব সামরিক সংরক্ষণ সংরক্ষক, ফাইটার পাইলট, ব্যবসায়ী নেতারা সহ বিভিন্ন গোষ্ঠীর সমর্থন অর্জন করেছে। চলমান বিক্ষোভ আসন্ন সপ্তাহগুলো বিচার বিভাগের সংস্কার বন্ধের পাশাপাশি ইসরায়েলের গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষার জন্য গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। সূত্র আল জাজিরা। ভারতে মোদী বিরোধী জোটের সভা সফল। একপাশে তৃণমূল নেত্রী ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অন্য পাশে দেশটির প্রধান বিরোধী দল কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খড়গে। সোমবার রাতে বেঙ্গালুরুতে ভারতের সরকার তথা বিজেপি বিরোধী দলগুলোর প্রারম্ভিক বৈঠকে সোনিয়া গান্ধীর দুপাশে দেখা গেল দুই নেতা নেত্রীকে। খড়গের পাশে বসেছিলেন গত তেইশে জুন পাটনায় বিরোধী জোটের প্রথম বৈঠকের আয়োজক বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের আসন ছিল খড়গের পাশে। তারপরও তারপরে ছিলেন রাহুল গান্ধী। মমতার অন্য পাশে ছিল তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী তথা ডিএমকে নেতা এম কে স্টালিনের আসন। পশ্চিমবঙ্গে পঞ্চায়েত নির্বাচনে সহিংসতার ঘটনার জেরে রাজ্যের শাসক দল তৃণমূলকে ধারাবাহিকভাবে টার্গেট করে চলেছেন লোকসভায় কংগ্রেসের নেতা অধীর চৌধুরী। এই আবহে সোনিয়ার পাশের আসনে মমতার অধিষ্ঠান তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ। তৃণমূল সূত্রের খবর, বেঙ্গালুরুর তাজ ওয়েস্ট এন্ড হোটেলে আয়োজিত ছাব্বিশটি বিরোধী দলের প্রাথমিক সৌজন্য বৈঠকে মমতার পায়ের চোট সম্পর্কে খোঁজ নিয়েছেন সোনিয়া। মমতা ও সাবেক কংগ্রেস সভানেত্রীর স্বাস্থ্য সম্পর্কে খোঁজখবর নেন। মমতার পাশাপাশি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জিও বিরোধী জোটের বৈঠকে যোগ দিতে সোমবার বিকেলে বেঙ্গালুরু পৌঁছন। বৈঠক শেষে মমতা বলেন, আমাদের মধ্যে ভালো ভালো আলোচনা হয়েছে। পাটনায় বিরোধী শিবিরের শীর্ষ বৈঠক।
মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে উঠে এলো হিরো আলম ইস্যু। এবার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সংবাদ সম্মেলনে উঠে এলো ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিরো আলমের ওপর হামলার বিষয়টি। সোমবার ওয়াশিংটনে হোয়াইট হাউসে মুখপাত্র ম্যাথিউ মিলারকে এ নিয়ে প্রশ্ন করেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাবেক সহকারী প্রেস সচিব মুশফিকুল ফজল আনসারি। একই সঙ্গে বাংলাদেশের সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন নিয়েও প্রশ্ন তোলেন তিনি। জবাবে মিলার বলেন, গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়ায় রাজনৈতিক সহিংসতার কোনো স্থান নেই। বাংলাদেশ সরকার একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করবে বলেই আশাবাদ ব্যক্ত করেন তিনি। যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া গভীরভাবে পর্যবেক্ষণ করছে বলেও জানান মিলার। এদিন নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য শামীম ওসমানকে জ্যাকসন হাইটসে হেনস্থা করার ঘটনায় অভিযুক্তের গ্রামের বাড়িতে হামলা নিয়ে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্তব্য জানতে চান ফজল আনসারি। জবাবে একই উত্তর দেন মিলার। গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়ায় সহিংসতার কোনো স্থান নেই বলে মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র। বাংলাদেশের উপনির্বাচনে রাজনৈতিক সংঘাতের বিষয়ে প্রশ্ন করা হলে একথা জানান মুখপাত্র ম্যাথিউ মিলার। একই সৌদি আরব দিয়ে উপসাগর সফর শুরু এরদোগানের। সৌদি আরব দিয়ে উপসাগরীয় দেশগুলো সফর শুরু করেছেন তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান। তুরস্কের অর্থনীতিকে জোরদার করার জন্য বিদেশি বিনিয়োগ আকর্ষণ হচ্ছে তার এই সফরের অন্যতম লক্ষ্য। এরদোগান সোমবার লোহিত সাগরীয় নগরী জেদ্দায় অবতরণ করেন। তিনি সেখানেই বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ এবং দেশটির কার্যকর শাসক ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সাথে সাক্ষাৎ করবেন। সৌদি আরব সফর শেষে তিনি সংযুক্ত আরব আমিরাত ও কাতারে যাবেন। ইস্তাম্বুল ত্যাগের সময় এরদোগান বলেন, এই সফরের প্রধান এজেন্ডা হবে এসব দেশ থেকে যৌথ বিনিয়োগ এবং বাণিজ্যিক কার্যক্রম। তিনি বলেন, উপসাগর।